আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নম্বর ওয়ার্ড, মালিকের বাড়ি এলাকা। 2 কাঠার একটা বাড়ি আছে, দুই ডাবল বৈধ গ্যাস সহ ২০,০০০ টাকা ভাড়া পাচ্ছে। দেখাবো, সঙ্গেই থাকেন। মেইন রোড, বাড়িটা যাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে নীল কালার থেকে ওই যে ছাড়ার এই পর্যন্ত 2 কাঠা। দুই ডাবল চুলা, ওয়াশরুম, ৮টা রুম আছে। সামনে বিশাল বড় দোকান। যে এই বাড়িটারও একটা দোকান আছে, এই যে গোলাপি কালার ছাড়া দেখতেছেন, ওই যে পাশের বাড়ি দোকান, হাইলিস বিল্ডিং আছে পাশে, ওই যে দোকান। এই যে বাড়ির আর এক সাইড, ওই যে সীমানা দেখেন। এই যে গোলাপি কালার ছাড়া থেকে ওই যে পেয়ারা গাছ। এই যে গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নম্বর ওয়ার্ড, মালিকের বাড়ি। জমির পরিমাণ 2 কাঠা, ভাড়া পাচ্ছে ২০,০০০ টাকা, বৈধ দুটো বল গ্যাস আছে। মালিক দাম ৪০ লক্ষ টাকা, মালিক দাম ৪০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।